১৬ বছর ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নানা অভিযোগে হয়রানি করেছে দেশের সর্বোচ্চ ক্ষমতা কাঠামো। এমনকি তাকে পদ্মার পানিতে ডুবানোর ইচ্ছাও জানিয়েছিলেন পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জুনে মানি লন্ডারিং আইনের মামলার অভিজ্ঞতাকে ডক্টর ইউনূস বলেন, অভিশপ্ত জীবনের অংশ। সেই ইউনূসই হচ্ছেন শিক্ষার্থীদের প্রস্তাবিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
দেড় যুগ আগে নোবেল শান্তি পুরস্কার জিতে বাংলাদেশকে বিশ্ব দরবারে সম্মানের আসনে আসীন করেন ডক্টর মুহাম্মদ ইউনূস। হয়ে ওঠেন দেশবাসীর গর্বের মানুষ। এরপর United States Presidential Medal of Freedom এবং United States Congressional Gold Medal পান তিনি। এই তিনটি পুরস্কার জয়ী ইতিহাসের মাত্র ৭ জনের একজন ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বের ৪৩টি দেশের ১০৭টি বিশ্ববিদ্যালয়ে সামাজিক ব্যবসাকেন্দ্রিক বিভাগ, সেন্টার বা একাডেমিক কার্যক্রম রয়েছে, যেগুলোকে সম্মিলিতভাবে ইউনূস সোশ্যাল বিজনেস সেন্টার বলা হয়। এছাড়াও অধ্যাপক মোহাম্মদ ইউনূস ২৪টি দেশের বিশ্ববিদ্যালয় থেকে ৬১টি ডক্টরেট ডিগ্রি পেয়েছেন। ৩৩টি দেশ থেকে পেয়েছেন ১৩৬টি সম্মাননা। দেশে গড়ে তুলেছেন প্রায় ৫০টি প্রতিষ্ঠান। অর্থনৈতিক ও সামাজিক পরিবর্তনকে এক সুতোয় বুনে বিশ্বকে শিখিয়েছেন ভিন্ন ব্যবসায় পরিকল্পনা। এবার দেশের সর্বোচ্চ নির্ধারক হয়ে মানুষের জন্য কিছু করতে চান ৮৪ বছর বয়সী এই নোবেলজয়ী। ভারতীয় এক গণমাধ্যমকে তিনি বলেছেন, স্বৈরশাসক শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে দ্বিতীয় স্বাধীনতা পেল বাংলাদেশ।
What does it mean for Bangladesh? Talks,
বলেন, দেশের ভবিষ্যতের নেতৃত্ব দেবেন শিক্ষার্থী ও তরুণরা।
to say to that? Your first thoughts.
সাক্ষাৎকারে সক্রিয় রাজনীতিতে যুক্ত থাকার কথা উড়িয়ে দেন doctor Yunus.
The first thought is the freedom. We are liberated. We are a free country now.
বলেন, রাজনীতিতে যুক্ত না হয়েই দেশের জন্য কাজ করতে চান
We are
Say to that?
তিনি।
Your thoughts. Your first thought.
ultimately bringing everybody together and liberating the whole country.
Al Amin Haque Ahon, Independent News, Dhaka.
We are feeling that sense.